আমি তো সত্যি তুমি বললেই আমি চলে যেতাম, আমি এক পা খাড়া।
কেন আপনি এক পায়ে খাড়াচ্ছেন কেন? আপনি তো তিন পা।
না না, তারপর আমি তিনটা পা আমার দুই পা ভর দিয়ে এক পা খাড়া করে নিয়ে আসি যে যখন ডাক দিবে আমার শালি। হ্যাঁ সত্যি। তোমার পাশে কে আছে বলো তো?
আমার পাশে কেউ নাই।
তাহলে এত হাসো কেন?
আপনি কথা শুনি না।
ও হাসি পাড়াচ্ছে না?
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে আর হাসাবো না। হ্যাঁ,
আচ্ছা আসেন বাসায় আইসা আমাকে দেখা যান আমি কোন হালে আছি, বুঝেন নাই?
এখন খুব কষ্টে আছো বুঝি না?
একেবারে খা খা করছে।
ইস রে।
মরুভূমি এলাকা তো, পানি দিতে পারতেছি না, আর যদি একটু পানি ট্যাঙ্কিটা ভইরা নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা, আমি পানি ভরে মুখে করে নিয়ে যাচ্ছি। ওই মুখের পানি খাবো না?
আচ্ছা শোনা। হ্যাঁ খাবো তো।
সত্যি?
আবার জিগা।
তাহলে তো অবশ্যই আমার তো কোনো টেনশন নেই, তাই না?
টেনশনের কোনো প্রয়োজনই পড়ে না, আমি আছি না।
আমি টেনশন করি নাই, কারণ
কথায় আছে না যে বালতির সাথে মগ ফিরি, কেচের সাথে সাবান, তেমন বউয়ের সাথে শালি ফিরি। তাহলে দুলাভাই কেন দূরে থাকবেন এটা কোন?
না না, দূরে নাই তো, কিন্তু আসলে দুলা ভাই তো
আরে শালি তো বোনাস, বোনাস কেউ ফালায় না পাগল। চলে আসেন সময় নষ্ট না করে।
বুঝলাম, বুঝলাম তো, কিন্তু আসলে দুলা ভাইয়ের শরীরটাও তো একটু কুলাতে হবে না?
হুম।
দুলা ভাইয়ের।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ দুলাভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা শালি কেমন আছে?
হ্যাঁ যেরকম দোয়া করছেন এরকমই। হি যে একদিন গেছেন খাওয়াইয়া, পরে তো আর আসেন নাই। কি ব্যাপার, শালির কথা কি ভুলে গেছেন নাকি?
বুঝলাম না কি বললা।
বলতেছি একবার একদিন খাওয়াইয়া যে গেলেন, তারপর তার কোনো খবর নাই, শালির কথা কি ভুলে গেছেন নাকি?
শোন, তোর খাবার যেটা সেটা বছরকার খাবার দিতে হয়, বছরে একবার খাবার দিতে হবে। কারণ তুই বছরে একবার করে জন্মদিন করিস, একবারই খাবার দিই আমি, ওটা আমার দায়িত্ব।
হুম। অত কিছু বুঝছেন মুখের আবেগে চলে না, যেখানের কাজ সেখানেই করতে হয়। এখন অত ফাইজলামি বাদ দিয়ে কোথায় আছেন, বাসায় আসবেন কিনা সেটা বলেন।
হুম। এখন
আপনাকে খুব রোমান্টিক করতে ইচ্ছে যাচ্ছে তো আজকে আমার, এই জন্যই ফোন দিলাম।
তাই। আচ্ছা শালি, তুই সবসময় যে দুলাভাইয়ের সাথে নাকি রোমান্টিক করবার চাস, দুলাভাই বাঁচপা দিব না?
কি বললেন?
দুলা দুলাভাই বাঁচপা দিব না?
আরে দুলা ভাই, যদি আপনি ময়রা কবরেও যান, আপনি হাত দিয়ে ডুগডুগি বাজাবো, আপনি কি মনে করছেন?
তাই।
মরলেও শান্তি দিব না।
আচ্ছা, আমি তোর কাছে এমন কি খাওন খাবার দিয়ে আসি রে, তুই আমাকে ভুলতে পারিস না?
কেন? একবার খাইয়া খাওয়াইয়া রুচি লাগাইয়া এখন দূরে গেছেন কাকে? আগে প্রথমে খোঁজ পান নাই?
ও, তাই।
সবকিছু কি ভাঙা চুরে বলতে হবে নাকি?
সবকিছু
যে ভাব করতেছেন যে না কিছু বুঝিনি।
ভাঙ্গে চুরে না রে শালি, আসলে তুই যে সবসময় ওই খাবার পাগল হয়ে থাকিস সেটা তো আমি কখনো বুঝি নাই। আর তুই যা এত শক্ত, এ তোর বোনকে বিয়ে না করে তোকে বিয়ে করা লাগতো, আমার ভুল হয়ে গেছে।
হুম, কেন এখন কে না করলো?
হুম হুম।
এখন কি কেউ না করছে নাকি?
না, একবার এক জায়গায় দুই বোন থাকলে খারাপ না। এখন যদি কোথাও যাই যাই দেখি যে হয়তো তোর বড় আপার রুমে বসলাম, একটু গল্প করলাম, বের হয়ে আসে দেখলো যে তুই আমাকে দেখা পাচ্ছিস, তখন তুই কি করবি?
হুম,
খালি ঘুরে ঘুরে খালি বড় আপার রুমে, বড় আমার আমার রুমে কি হয়েছে, তখন এরকম তো একটা কিছু হবে কথা, তখন কি হবে বল?
ওটা দুলাভাই থাকতে কি শালীর চিন্তা করতে হবে নাকি? ওটা তো আপনিই ম্যানেজ করে নেবেন।
না না না, আসলে দুই বোন এক বাড়িতে থাকলে না অনেক ঝামেলা হয়ে যাবে। এই জন্যে তুই দূরে আসিস, দূরে থাক। আর আমি যা মাঝে মাঝে যেটুকু যা তোকে দিয়ে আসি, এটাতেই তোর দিনপথ ভালো হয়ে যাবে, সমস্যা নেই।
অল্প যদি খাওয়াতে যদি কয় না, যদি তৃপ্তি আসতো তাহলে আর মানুষ বিয়ে করতো না, ঠিক আছে? বছরে একবার করে একদিন খাইতো, তাতেই বছর চলে যাইতো।
আচ্ছা, তাহলে কি আমি যেটা দিয়ে আসি সেটা কি তোর হয় না?
হইলে তো আর আপনাকে ডাকতামও না।
আচ্ছা, তাহলে এবার তুই এখন, তুই এবার বিকাশ নাম্বার আমারে দিস।
আপনি কি সেটা বোঝেন না?
আমি বিকাশ,
বিকাশ নাম্বারে কি? বিকাশ নাম্বারে কি বিকাশ করবেন নাকি?
কেন? তোর যেটা প্রয়োজন সেটা আমি বিকাশে ভরাই দেবো, তুই ওটা নিয়ে নিবি।
ওরে বাবা রে, এরকম হলে তো অ্যাভেলেবেল সবাই শুধু বিকাশেই করতো, তাহলে আর বাস্তবে কাছে আসার কোনো প্রয়োজন থাকতো না, তাই না?
তোর খরচ যখন লাগে তখন আমি বিকাশের কথা বলছি, তোকে আমি অন্য কিছু বলি নাই।
ও, খরচের কথা বলছেন।
হ্যাঁ,
খরচ তো সবাই দিতে পারে। আমার আব্বু তো আমাকে খরচ দেয়, আমার আপুর কাছে চাইলে আপু দেয়, আম্মু দেয়। ওদের কাছ থেকে আমি খরচ যেগুলো আনি ওগুলো তো আমি ফুরাতে পারি না, তাহলে আপনার কাছ থেকে আবার খরচ নিবো কি করে? আপনি তো আমার আব্বুরটা নিয়ে চলেন, আবার আপনি আমার খরচ দিবেন। যেটা দিতে চাইতে চাই, যেটা আপনি আমি আপনার কাছে চাইছি সেটাই আমার দিলে হবে, অত কিছু দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না।
তোর বোনকেও দিব, তোকেও দিব, মানে বছর অন্তর একবার করে দেওয়া, এটা তোর বেশি হয়ে যাচ্ছে না কম হয়ে যাচ্ছে বলতো?
হুম, কমই হচ্ছে। মানুষের যদি আপনি যদি কইতেন যে না আমি সপ্তাহে একদিন দিতেছি বা দিনে একদিন দিতেছি, তাহলে এটা একটু মানতে পারতাম, তাই না? আপনি বছরে একদিনের কথা বলতেছেন, একদিন খাওয়ার পরে কি বছর ভর মানুষ থাকতে পারবো?
তো হয় না এটা?
না না, এরকম হবে না আমার বেলায়।
কে?
ওটা আপনার বেলায় হয় কিনা সেটা আমি জানি না, কিন্তু আমার এখন লাগবে এটা আমি জানি। আপনি আসতে বলছে, আসেন।
শোন, প্রতি বছর আশ্বিন মাস কাতি মাস যখন, তখন বছর অন্তর একবার করে তোকে আমি সেই কেক কাটাবো।
আহা, ওই কেক আমার প্রয়োজন নাই, আমার আপনার প্রয়োজন, আপনি আসেন।
তুই বছর একবার করে নিবি। কে? আমারই প্রয়োজন?
হ্যাঁ।
আরে আমি তো বছর অন্তর একবার যাবো তোদের বাসায়, যাই একটু মাছ গোস্ত, একটু মাছ।
না না, আপনাকে আজকে আজকে আসতে বলছে, আজকে আসবেন। বাড়ি ফাঁকা আছে, আব্বু আম্মু নাই বাসায়।
আচ্ছা, বাড়ি ফাঁকা?
হুম, আবার জিগায়।
সত্যি? আরে তা আরো আগেই বলবি না কেন?
আরে আপনি বুঝেন না, আমি যে বসে বসে আপনার কাছে ফোন দিছি, এত রোমান্টিক কথা বলতেছি, বাসায় যদি কেউ থাকতো তাহলে কি আমি এরকম রোমান্টিক কথা বলতে পারতাম?
আগেই তো বলা উচিত ছিল। আমি তো আমি তো পা খাড়া গেলে আছি, আমি তো।
সত্যি তুমি বললেই আমি চলে যেতাম, আমি এক পা খাড়া।
কেন আপনি এক পায়ে খাড়াচ্ছেন কেন? আপনি তো তিন পা।
না না, তারপর আমি তিনটা পা আমার দুই পা ভর দিয়ে এক পা খাড়া করে নিয়ে আসি যে যখন ডাক দিবে আমার শালি। হ্যাঁ সত্যি। তোমার পাশে কে আছে বলো তো?
আমার পাশে কেউ নাই।
তাহলে এত হাসো কেন?
আপনি কথা শুনি না।
ও হাসি পাড়াচ্ছে না?
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে আর হাসাবো না। হ্যাঁ,
আচ্ছা আসেন বাসায় আইসা আমাকে দেখা যান আমি কোন হালে আছি, বুঝেন নাই?
এখন খুব কষ্টে আছো বুঝি না?
একেবারে খা খা করছে।
ইস রে।
মরুভূমি এলাকা তো, পানি দিতে পারতেছি না, আর যদি একটু পানি ট্যাঙ্কিটা ভইরা নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা, আমি পানি ভরে মুখে করে নিয়ে যাচ্ছি। ওই মুখের পানি খাবো না?
আচ্ছা শোনা। হ্যাঁ খাবো তো।
সত্যি?
আবার জিগায়।
তাহলে তো অবশ্যই আমার তো কোনো টেনশন নেই, তাই না?
টেনশনের কোনো প্রয়োজনই পড়ে না, আমি আছি না।
আমি টেনশন করি নাই, কারণ
কথায় আছে না যে বালতির সাথে মগ ফিরি, কেচের সাথে সাবান, তেমন বউয়ের সাথে শালি ফিরি। তাহলে দুলাভাই কেন দূরে থাকবেন এটা কোন?
না না, দূরে নাই তো, কিন্তু আসলে দুলাভাই তো
আরে শালি তো বোনাস, বোনাস কেউ ফালায় না পাগল। চলে আসেন সময় নষ্ট না করে।
বুঝলাম বুঝলাম তো, কিন্তু আসলে দুলাভাইয়ের শরীরটাও তো একটু কুলাতে হবে না?
হুম।
দুলাভাইয়ের শরীর অন্যরকম হয়ে আছে।
কেন এখনই লোটিস মারছে? পুরো বছর তো পড়ে রয়েছে।
হ, না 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 না, এখন আমার যে অবস্থা না, আমি তো একদম চলতেই পারতেছি না। এখন যেরকম হয়েছে, শালির অত্যাচার, এদিকে বউয়ের অত্যাচার, এদিকে শ্বশুর বাড়ি যাওয়ার এক অত্যাচারে, কোন দিকে যাই কও?
কেন বিয়ে করার আগে খোঁজ পান নাই যে চারদিক দিয়ে অত্যাচারের উপর দিয়ে থাকতে হবে?
তা আমি কি জানি যে তুমি তোমার বোনের থেকেও তুমি একবারে ট্যালেন্ট।
না না, আপনি জানবেন কেমনে? আপনি জানেন না তা ঠিক আছে, আপনার দাদার কাছে জিজ্ঞেস করতেন। আপনার দাদাও তো এরকম অত্যাচারের ভিতর দিয়েই তো মনে করেন যে এই আমল কাঠাই নিল, তাই না? তো বিয়ে করার আগে আপনার দাদাকে বলতেন যে দাদা তুমি দাদির কাছে যাইয়া কোন কোন অত্যাচার সহ্য করছো সেটা আমাকে শিখাইয়া দাও, কারণ আমিও তো বিয়ে করতেছি, আমারও সহ্য করতে হবে।
না, শিখাই দিছে তো দাদা আমার, কোনো সমস্যা নেই।
তারপরও আবার বিয়ে করলেন কে লেগা?
আমার দাদা আমাকে শিখাই দিয়েছে, কিন্তু যেভাবে শিখাই দিয়েছে সেভাবেই করতেছি। কিন্তু কত একটা লোক একটা কুলাতে হবে, সেই কুলানোর উপর থাকা লাগবে না?
আরে ভাই, যদি এই কথাটা আপনার দাদা বলতো তাহলে মানতে পারতাম। আপনি তো জোয়ান ইয়াং একজন লোক, এইসব কথা আপনার মুখে মানায় না।
না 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 না, জীবন চলে না, জীবন চলে না, একদম জীবন হাহাকার।
হুম। হুম।
তুমি বাসা ফাঁকা আছে তুমি বলছো, আমি যাবার চেষ্টা করতেছি, মানে আমি তো যাবোই। তাহলে তুমি সম্পূর্ণ কিছু রেডি করে আমি আসতেছি, ওকে?
আরে দুলা ভাই, আর আপনি কষ্ট করতে হবে না, আমি সব কিছুই রেডি রাখছি, শুধু আপনি আসবেন আর আমাকে নিয়ে একটু রোমান্টিক করবেন, এটাই।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, সমস্যা নেই, তাহলে আমি আসতেছি, হ্যাঁ।
আচ্ছা তাড়াতাড়ি দেরি করেন না কিন্তু।
ওকে, ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।